Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন এবং ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা প্রধানত, এবং তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানেই বন্ধ করে দিন। ইন্টারভিউ বোর্ডে প্রধানত কী চাওয়া হয়, একজন ক্যান্ডিডেটের মধ্য থেকে কী দেখা হয় ইন্টারভিউ বোর্ডে, মানে কী দেখা হয়, কী দেখে একজন প্রার্থীকে নির্বাচন করা হয়, মানে চাকরিটা দেওয়া হয়, ঠিক আছে। কারণ দেখুন, সেই নিয়ে কথা বলবো। আসলে যে 150 নম্বরের পরীক্ষাটা হয়েছে টেট পরীক্ষা, সেখানে কিন্তু আমাদের জ্ঞানের বহর, মানে কার কতটা জ্ঞান রয়েছে সেটা কিন্তু জানা হয়ে গেছে। বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, কে কোন বিষয়ে কতটা পারদর্শী সেটা কিন্তু সেখানে যতটুকু দরকার একটা প্রাইমারি স্কুলে পড়ানোর জন্য, সেটা সেখানে আপনাকে সেটা জানা হয়ে গেছে। তার জন্য আপনাকে কোয়ালিফাইং করে দেওয়া হয়েছে একটা নির্দিষ্ট নাম্বার দিয়ে। তারপর আপনি ইন্টারভিউ দিতে গেছেন। এবার তাহলে ইন্টারভিউ বোর্ডে আপনার আর কি দেখা হয়? দেখুন, এখানে যেটা দেখা হয় প্রধানত আপনার আত্মবিশ্বাস, আপনি কতটা আত্মবিশ্বাসের সাথে পড়াতে পারছেন সেখানে যে টিচিং ডেমনস্ট্রেশনটা হবে। শুধু টিচিং ডেমনস্ট্রেশনটার ক্ষেত্রেই নয়, ধরুন আপনাকে একটা প্রশ্ন করা হলো, হতেই পারে সেই প্রশ্নটা আপনি জানেন না। এরকম অনেকেই থাকবেন যে 5-6টা বা 10টা প্রশ্ন করা হবে, সব প্রশ্নে কেউ উত্তর দিতে কখনোই পারবে না। তো সেই যে প্রশ্নটা পারবেন না, সেটাকে আপনি কীভাবে সামলাচ্ছেন, কী উত্তর দেবেন, কীভাবে দেবেন, ঘাবড়ে যাচ্ছেন কি না, ভয় পেয়ে যাচ্ছেন কি না, বা আপনার কথা জড়িয়ে যাচ্ছে কি না, এই সমস্ত বিষয়গুলো সেখানে দেখা হবে। যে সিচুয়েশান বেসড প্রশ্ন, বিভিন্ন এমন এমন প্রশ্ন করা হবে আপনাকে যে সেই প্রশ্নগুলোকে আপনি কীভাবে সামলান সেইগুলোই আপনার মধ্যে দেখা হবে। কতটা আত্মবিশ্বাস রয়েছে, কতটা আপনার মধ্যে সাহস রয়েছে, কতটা আপনার মধ্যে উপস্থিত বুদ্ধি রয়েছে, এই বিষয়গুলোই প্রধানত ইন্টারভিউতে দেখা হবে প্রধানত। কারণ যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করবে সেরকম প্রশ্ন তো অনেকেই মুখস্থ করে বলে দেওয়া সহজ, আর অনেক ক্ষেত্রে হয়তো আপনি পারবেনও না, কারণ সেখানে প্রশ্নর থেকে এই জিনিসগুলোই গুরুত্বপূর্ণ। কারণ আপনি ছাত্রছাত্রীদের সাথে কতটা মিশতে পারছেন, এমন এমন প্রশ্ন করা হবে এবং টিচিং ডেমনস্ট্রেশনের মাধ্যমে আপনি বুঝিয়ে দিবেন বা বোঝার চেষ্টা করবে স্যারেরাও যে আপনি ছাত্রছাত্রীদেরকে প্রশ্ন করতে উৎসাহী করতে পারছেন কতটা, তাদের সাথে কথা বলার মানে কীভাবে কথা বলছেন, কীভাবে মিশছেন, কীভাবে সেখানে গিয়ে তাদের সাথে মানে একাত্ম হয়ে যাবেন, বন্ধুর মতো ব্যবহার করবেন, তো পথ প্রদর্শক হবেন, এই সমস্ত জিনিসগুলোই প্রধানত দেখা হবে ইন্টারভিউতে দেখা হয়। কারণ একটু আগে বললাম যে জ্ঞানের, আপনার কতটা জ্ঞান সেটা আপনি এতদিন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এমনকি টেট পাস করেও আপনি আপনার প্রমাণ করে দিয়েছেন যে আমি উপযুক্ত এইখানটায় পড়ানোর জন্য, মানে যথেষ্ট আমার জ্ঞান রয়েছে, পড়াতে যতটুকু জ্ঞান দরকার। কিন্তু এবার কীভাবে পড়াবেন, কতটা আত্মবিশ্বাসের সাথে, কতটা সাহসের সাথে, সেই জিনিসগুলোই প্রধানত দেখা হবে। এমন এমন বিভিন্ন পরিস্থিতি আসতে পারে, নানারকম প্রতিকূল পরিস্থিতি, সেই পরিস্থিতিগুলোকে কীভাবে সামলাবেন স্কুলে গিয়ে, যে স্কুলে আপনি চাকরি করবেন, এই সমস্ত বিষয়গুলোই প্রধানত দেখা হবে। এবং তাই এখানে টিচিং ডেমনস্ট্রেশনটাই সবথেকে গুরুত্বপূর্ণ। আপনি ধরুন 10টা প্রশ্ন করলো 5 নম্বরের জন্য, সেখানে 5টা পারলেন কি 5টা পারলেন না বা সবগুলো পেরে গেলেন, এর থেকেও গুরুত্বপূর্ণ সেই 5টা যেগুলো পারলেন না সেগুলো কীভাবে সামলাবেন, কী বলবেন, এটা বেশি গুরুত্বপূর্ণ। আর টিচিং ডেমনস্ট্রেশনটা কীভাবে দিচ্ছেন, কতটা ভালোভাবে দিচ্ছেন, কতটা সাহসের সাথে, আত্মবিশ্বাসের সাথে এবং সাবলীলভাবে দিচ্ছেন, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো। কারণ পরীক্ষার মধ্যে এগুলো কিন্তু স্যাররা দেখতে পায়নি বলেই সেখানে শুধুমাত্র কতটা জ্ঞান রয়েছে সেগুলো দেখতে পেয়েছে খাতার মাধ্যমে। সেখানে যেগুলো দেখতে পায়নি আপনার যে গুণগুলো সেগুলো ইন্টারভিউর মাধ্যমে দেখাবে, যেমন আপনার আত্মবিশ্বাস, আপনার ব্যবহার, কথা বলার ধরন, কীভাবে কথা বলছেন, কতটা কীরকম সাজিয়ে গুজিয়ে সাজিয়ে কথা বলতে পারছেন, ছাত্রছাত্রীকে কীভাবে বোঝাতে পারছেন, এইগুলোই প্রধানত দেখা হবে। কারণ এগুলো টেট পরীক্ষার খাতায় স্যারেরা কিন্তু বুঝতে পারেনি, সেখানে শুধু আপনার জ্ঞানটাই দেখেছিলেন। এখানে প্রধানত এই জিনিসগুলো দেখা হবে। তো টিচিং ডেমনস্ট্রেশনটা ভালোভাবে প্রস্তুতি নেবেন প্রত্যেকেই। যারা টিচিং ডেমনস্ট্রেশনে ভালো নাম্বার পাবে, 5-এর মধ্যে 4, 4.5 বা 5, তাদের কিন্তু সুযোগটা বেশি থাকবে। তো ইন্টারভিউ বোর্ডের স্যাররা এই জিনিসগুলো দেখে বলে আমার মনে হয়। আপনাদের যদি কিছু মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্টে করতে পারেন।